আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি নিউ মডেল অটো ভ্যান গাড়ি। তো আমাদের এখানে চারটা অটো ভ্যান গাড়ি রেডি হচ্ছে একসঙ্গে। তো এই মডেলে ভ্যান গাড়ি নিতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। তো গাড়িটিতে সম্পূর্ণ ইজি বাইকের পার্টস ব্যবহার করা হয়েছে। বডি লম্বায় করা হয়েছে ছয় ফিট ও সাড়ে চার ফিট। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নতুন কোরিয়ান অটো ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই রেডি গাড়িগুলো নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়, এবং বানিয়ে নিতে চাইলে অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Again, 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 again. With the cocaine, man, you not make no friend. You again, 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 again. I burn ganja all over me pen. Again, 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 again. I burn the ganja in a you in then. Me burn it already, and me burn it again. And Babylon a vex, but me and them are no friend.
Barbie.